বেলদা থানা সিআই অফিস থেকে উদ্ধার হলো বিষধর সাপ। সোমবার বিকেলে বেলদা থানা সিআই অফিসে একটি বিষধর সাপ দেখতে পান কর্মরত পুলিশ কর্মীরা। এরপর খবর দেওয়া হয় বেলদা বন দপ্তরে। খবর পেয়ে বেলদা বন দপ্তরের কর্মীরা সিআই অফিসে এসে বিষধর সাপটিকে উদ্ধার করেন। বন দপ্তর জানাচ্ছে, সাপটি পূর্ণবয়স্ক নয়, সাপটিকে উদ্ধার করা হয়েছে। এদিন বেলদা থানা চত্বর থেকে সাপ উদ্ধার দেখতে ভিড় জমিয়েছিলেন স্থানীয় বহু মানুষ।
হ্যাঁ, ব্যাগে না, ব্যাগে নিয়ে না, বস্তায় নিয়ে না, ও পালিয়ে যাবে,
পালিয়ে যাবে।
হুম।
হ্যাঁ, কাটছে দেখছি, ওই যে গলাটার কাছে আঘাতটা পেয়েছে না, সেই জন্য। হ্যাঁ, এই হাঁ কাটছে দেখো কত বড়।
হ্যাঁ,
না ওটা
না না না, এটা কেটেছে।
আরে রুমে ঢুকে গিয়েছিল তো।
হ্যাঁ, রক্ত বেরিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, করিস।
থেকে
এটা বেলদা থানা থেকে আমরা ইনফরমেশন পেয়েছি। আমাদের রেঞ্জ অফিসে খবর দেওয়া হয়েছিল যে একটা খরিস সাপ এখানে বেরিয়েছে। তো সেই ইনফরমেশন অনুযায়ী আমরা এসে সেটাকে এখান থেকে রেস্কিউ করি।
এটা কি বিষধর?
হ্যাঁ, এটা বিষধর।
কত বড় স্যার দেখলেন?
এটা এটা বাচ্চা আছে।
কি নাম আপনার?
Bimal Mahato, forest volunteer, Belda range.
Amar automobile এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.